পেশ করবেন আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা, আজকের মাহফিলের প্রধান বক্তা জাতীয় পর্যায়ে খ্যাতিসম্পন্ন কারি হজরত মওলানা মুফতি নাসির উদ্দিন সাহেব। হজরত মওলানা মুফতি নাসির উদ্দিন সাহেব আমাদের সামনে বয়ান পেশ করবেন। খতিব আইনপাড়া কেন্দ্রের জামে মসজিদ, খতিব আইনপাড়া কেন্দ্রের শাহী জামে মসজিদ, নারায়ণগঞ্জ। ওনাকে ওনার বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حتى إذا ما جاءوها شهد عليهم شهد عليهم سمعهم وأبصارهم وجلودهم بما كانوا يعملون. شهد عليهم سمعهم وأبصارهم وجلودهم بما كانوا يعملون. وجلودهم بما كانوا يعملون. الله أكبر. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. كراما كاتبين. يعلمون ما تفعلون.
كراما كاتبين يعلمون ما تفعلون. يعلمون ما تفعلون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খেনা খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে।
তাই ফের কাফিরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। পড়ি আলহামদুলিল্লাহ। SABALIA দক্ষিণ পাড়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব মুফতি আব্দুল্লাহ আল মামুন হাফিজাহুল্লাহ, ইমাম ও খতিব কোদালিয়া কেন্দ্রীয় জামে মসজিদ TANGAIL. আমরা হযরতের জন্য দোয়া করি, মহান রব যেন হযরতের সমস্ত দ্বীনি খেদমত গুলাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন, বলি আমিন।
আমিন।
আজকের এই মাহফিলের দ্বিতীয় আলোচক হযরত আল্লাহ হযরত মাওলানা হাফেজ মুস্তাফিজুর রহমান হাকিম পড়ি, কারি, বাংলাদেশ টেলিভিশন ঢাকা। একটু আগে যিনি কথা বলেছেন, তাই না? সুন্দর চমৎকার শ্রুতি মধুর ভাষা, সুন্দর কণ্ঠ, সুন্দর আলোচনা করেছেন। আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা এই কণ্ঠকে কোরআনের জন্য, ইসলামের জন্য আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, বলে আমিন।
আমিন।
তৃতীয় বক্তা হিসাবে কথা বলেছেন হযরত মাওলানা হুমায়ুন আহমেদ সাদি, আপনাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব, ঠিক না? আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন, বলি আমিন। এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি যারাই আছেন, যারাই অংশগ্রহণ করেছেন, এই মাহফিলকে এত সুন্দর উপহার যারা আমাদেরকে দিয়েছেন, যাদের মাধ্যমে হয়েছেন, কমিটি মহোদয় সহ মহান রব যেন আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলের উসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলা যেন মাফ করে দেন, বলি আমিন।
আমিন।
কথা বেশি লম্বা করব না। আচ্ছা বলুন যে মহান রব্বে কারীম রব্বুল আলামিন আপনি আমাকে সুস্থতার মাধ্যমে কোরআনুল কারীম শোনার জন্য এই ঠান্ডার মধ্যেও এই জান্নাতের বাগানে যে আল্লাহ তাআলা বসিয়ে রেখেছেন, এতে আমরা খুশি না বেজার? যেই মহান রব্বে কারীম রব্বুল আলামিন এই ঠান্ডাকে অপেক্ষা করে কোরআন শোনার জন্য এখনো পর্যন্ত যে রব্বুল আলামিন আপনি আমাকে বসিয়ে রেখেছেন, আমরা যে এখনো পর্যন্ত বসতে পারলাম, এই জন্য সকলে দিল থেকে শুকর আদায় করে নিচ্ছি, বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিককে সব জায়গায় সব ক্ষেত্রে শুধু একজনের প্রশংসা করব। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ। আমরা আল্লাহ তাআলার প্রশংসা করব না কেন বলুন তো? আল্লাহ পাক আপনি আমাকে যা যা নিয়ামত দিয়েছেন, আমরা কোন নিয়ামতের অস্বীকার করতে পারবো? কোরআনুল কারীম সূরাতুর রহমানে একটা আয়াত আল্লাহ তাআলা বারবার নাজিল করে দিয়ে তিনি বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ তাআলা যে তোমাদেরকে নিয়ামত দিলাম, তোমরা বলো আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবো? পারবো না। আল্লাহ কোরআন দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুর রহমান এই আয়াতটাকে বারবার আল্লাহ তাআলা নাযিল করে দিয়ে তিনি জানায় দেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দি শোনো, আমি কোরআনুল কারীমে সূরাতুর রহমানে এই একটা আয়াতকে বারবার নাযিল করে দিয়ে আমি রব্বুল আলামিন জানায় দিলাম, তোমরা বলো তো আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে?
কোন নিয়ামতকে অস্বীকার করা সম্ভব? আমরা সকলে রব্বে কারীমের দরবারে আমরা সকলেই বলি, আয় আল্লাহ, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমরা যেন আল্লাহ তাআলার নিয়ামতের বেশি বেশি করে যেন শুকর আদায় করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, বলি আমিন।